আজকেও আপনাদেরকে নিয়ে এসেছি রোমাঞ্চকর এক ভিডিও দেখার জন্য। জি, এই মুহূর্তে যে ভিডিওগুলো দেখতে যাচ্ছেন, ভিডিওটির আশেপাশের দৃশ্যগুলো দেখেই আপনাদের মনও কিন্তু রোমাঞ্চকর হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। জাস্ট পাশেই থাকুন। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে মুন্সিগঞ্জের কাছাকাছি কিন্তু চলে যাচ্ছি এই লঞ্চ দিয়ে। কত কিছু ঘটনা ঘটে গিয়েছে এই ভিডিওতে সেটাই দেখতে পারবেন। এই কিছু মুহূর্তগুলো আশা করি আপনাদের সাথে তুলে ধরেছি, ভালো লাগবে। আজকে আমি বুড়িগঙ্গার থেকে চলে যাচ্ছিলাম চাঁদপুরের কোনো এক পথে। ভিডিওটি করা ছিল ঈদের দ্বিতীয় দিন। সময়ের সুযোগের কারণে এই ভিডিওটি আজকেই আপলোড করতে পেরেছি। আপনাদের কাছে এমন ভিডিও প্রতিনিয়ত ভালো লেগে থাকে, যেটা আমি কমেন্টসের মধ্য দিয়েই প্রতিনিয়ত আমি পেয়ে থাকি, আমাকে জানান দিয়ে থাকেন। সম্মানিত ভিউয়ার্স হিসেবে যারা আছেন, আমার ভিডিওগুলো পছন্দ করেন, এই আপনাদের বার্তাগুলো পেয়েই কিন্তু অতি উৎসাহিত হয়ে আমি এই ভিডিওগুলো আবারও করার চেষ্টা করে থাকি। ভিউয়ার্সরা যখন আমার ভিডিওগুলো দেখেন এবং ভালো ভালো কমেন্টসগুলো করেন, এই প্রকৃতির দৃশ্যের সাথে যারা ঘরে আছেন ভিডিওগুলো দেখে উপভোগ করতে পারছেন, যারা শহর কেন্দ্রিক মানুষ তারা হয়তোবা কোনো না কোনো কারণে এই শহরেই, এই কেন্দ্রেই বসবাস শুরু করে দেন। সময় নেই, সুযোগ নেই, কোনো কিছুই নেই, অথচ ছোট্ট একটা মোবাইলের মধ্য দিয়েই আপনারা এই সুযোগটুকু পাচ্ছেন আমার ভিডিওর মধ্যে দিয়ে। শুধুই কি আমি এই টাইপের ভিডিও করি? না, অনেকেই করে থাকে, তার মধ্যে আমিও একজন। যারা আমার ভিডিওগুলো অত্যন্ত পছন্দ করে থাকেন, কি কারণ আছে, কি কারণগুলো আছে সেগুলো আমি জানি না, বাট আমার কাছে মনে হচ্ছে আপনাদের ভালো লাগার কেন্দ্রবিন্দু হয়ে থাকে এই ভিডিওগুলো। প্রকৃতির দৃশ্যের সাথে যখনই আমি যাই প্রায়ই কথাগুলো বলে থাকি, আমি কোনো না কোনো কিছু এখানে আমি রাখি। কি রাখি? প্রাণ সঞ্চালনের একটা যে জায়গা, প্রাণের যে উচ্ছ্বাস, মনের যে একটা প্রশান্তি, সব কিছুই কিন্তু আমার এই ভিডিওতে রাখার চেষ্টা করি। এতটুকুই হয়তো বা আমি পারি, বাকিটুকু আমি নাও পারতে পারি। সম্মানিত ভিউয়ার্স হিসেবে যারা আছেন, আমার এই দৃশ্যগুলো প্রতিনিয়ত দেখার চেষ্টা করেন, দেখেন, এবং এই দেখার জন্যই আমিও চেষ্টা করে থাকি। আমিও চেষ্টা করি সেই দূর থেকে দূরের যেই শান্তি, দূর থেকে দূরের যে প্রশান্তি এবং প্রকৃতির যেই নীলাখেলা, এই আল্লাহর সৃষ্টির দরবারে যত কিছুই আছে আপনাদেরকে আমি দেখাই যেখানেই যাই। আপনাদের প্রতিটি কমেন্টস আমাকে উৎসাহ দেয় সঞ্চালনের জন্য, প্রাণ ভরে কথা বলার জন্য, ভিডিওগুলো আর স্বচ্ছ সুন্দর করার জন্য। আপনাদের কমেন্টসগুলো আমার কাছে অত্যন্ত মূল্যবান। বলতে না বলতে কিন্তু আমি প্রায় চলে এসেছি চাঁদপুরের এই ঘাটে। কিছুক্ষণের মধ্যেই এই ঘাটে এই লঞ্চ নোঙর করবে। আমরাও অপেক্ষায় আছি কখন নামবো এই ঘাটে।
আর এই ঘাট থেকেই আজকে আপনাদেরকে জানাতে চাই, যারা ভিডিওগুলো দেখেন, যদি মনে চায়, প্রাণে চায়, আমার ভিডিওগুলো আপনারাও শেয়ার করতে পারেন, আর মনে না চাইলে ওকে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এটাই হচ্ছে আমার যথার্থ যে একটা সম্মান পাওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ভিডিও দেখেছেন তাতে কি হয়েছে, কমেন্টস করতেই হবে এমন না, আপনাদের ইচ্ছে, কোনো প্রবলেম নেই। বাট আমার ভিডিওটি যদি মন থেকেও ভালো লেগে থাকে, আমি এতেই অনেক খুশি, অনেক আনন্দ আমি পেয়ে থাকি। Thank you so much যারা প্রতিনিয়ত আমার সাথে আছেন, প্রতিনিয়ত আমার পাশে আছেন, আপনাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে আমার ভিডিওগুলোতে যারা কমেন্টস করছেন, আমি সত্যি আবারও কৃতজ্ঞতা রাখি আপনাদের কাছে।